অসুস্থ বঙ্গরত্ন কমলেশ সরকারে শারীরিক খোঁজ নিতে এমজেএন মেডিকেল পৌরপ্রধান ও এনবিএসটিসি চেয়ারম্যান গুরুতর অসুস্থ রাজবংশী ভাষার প্রখ্যাত সাহিত্যিক ও বঙ্গরত্ন সম্মান প্রাপ্ত কমলেশ সরকার বর্তমানে এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে সিসিইউতে ভর্তি তার শারীরিক অবস্থার খোঁজ নিতে আজ হাসপাতালে পৌঁছন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং এন বিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রদীপ রায় হাসপাতালের অধ্যক্ষ অধীক্ষক ও চিকিৎসকদের সঙ্গে আলোচনা করে রোগের শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত খোঁজ নেন তারা একই সঙ্গে দ্রুত একটি মেডিকেল বোর্ড গঠনের অনুরোধও জানানো হয় রোগীর সুচিকিৎসার স্বার্থে কমলেশ বাবু দ্রুত আরোগ্য কামনায় সাহিত্য মহল ও রাজবংশী সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ ও প্রার্থনার আবহ তৈরি হয়েছে উল্লেখ্য রাজ ংশী ভাষা ও সংস্কৃতির প্রসারে কমলের সরকারের অবদান অপরিসীম গুরুত্বপূর্ণ মানুষ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বঙ্গের হাত থেকে পুরস্কার পেয়ে ভূষিত হয়েছে। তিনি বেশ কয়েকদিন থেকে অসুস্থ ছিলেন তাকে এমজিএম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে সেখানে এখন তিনি ভালো আছেন ডাক্তারবাবুদের সুচিকিৎসায় নার্সদের পরিচর্যায় ভালো আছেন আমরা আমি পার্থ তাকে দেখতে এসেছিলাম নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলায় তার গ্রামে সেই গ্রামে তিনি থাকেন বাড়ির লোকও চিন্তিত ছিল উনি চিন্তার কোনো কারণ নেই তিনি খুব ভালো আছেন ভালো চিকিৎসা হচ্ছে খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি রিকোভারি হয়ে গেছে তার দাদা যে পনেরো তারিখ ঘুরতে চলে এখন কী পরিস্থিতিতে রয়েছে দেখুন আমাদের কমলেশ সরকার আমাদের রাজবংশী ভাষার একজন বলিষ্ঠ লেখক এবং বঙ্গর রত্নপ্রাপক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারা পুরস্কার তুলে দিয়েছেন তিনি সম্প্রতি শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিলেন অত্যন্ত সিরিয়াস ছিলেন গত দুদিন আগে তাকে এম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় আজকে আমরা এখানে এসেছি এমএস সহ প্রিন্সিপাল সহ মাননীয় রবীন্দ্রনাথ বোস মহাশয় সহ আমরা তাকে আর উন্নতি করছে আমরা একটা মেডিকেল বোর্ড তৈরি করতে অনুরোধ করেছি তাদেরকে যে তার যাতে সুচিকিৎসার ব্যবস্থা অবস্থা করা যায় এবং তিনি আমাদের একজন সম্পদ আমাদের কোচবিহার তথা উত্তরবঙ্গের তো স্বাভাবিকভাবে তাকে সুস্থতা করে তোলা এটা আমাদের একটা প্রাইম ডিউটি স্বপ্নের তো স্বাভাবিকভাবে আমরা সেই ব্যাপারটা খোঁজ নিতে এসেছি চিকিৎসাধকের সঙ্গে কথা বললাম প্রিন্সিপাল এমএসবির সঙ্গেও কথা হলো তারাও যথেষ্ট তৎপরতার সঙ্গে চিকিৎসা চলছে আশা করছি খুব অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরবেন আবার লেখালেখি কাজে তিনি ফিরে আসবেন